হেই গাইস, আসসালামু আলাইকুম। ব্ল্যাকলিস্ট নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আমি। বিগত অনেক দিন পর কিন্তু তোমাদের জন্য আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কিছু ইনফরমেশন দিব, কিছু মেইন পয়েন্টের সিক্রেট ইনফরমেশন দিব, যেটা তোমরা নিজেরাই কিন্তু আমাকে কমেন্ট করেছো, বাট এতজনে কমেন্ট করেছো ভাই, কাউকে রিপ্লাই দেওয়ার সম্ভব হয় নাই। আজকের এই ভিডিওতে তোমাদের কমেন্ট দ্বারাই তোমাদের মন মতো কিন্তু রিপ্লাইগুলো দেওয়া হবে, যেগুলো ব্ল্যাকলিস্টের বিষয় তোমাদের জানা থাকবে যে এই বিষয়টা হলে কি হবে, অথবা এতদিন হলে আমাদের অ্যাকাউন্ট কি সাসপেন্ড হবে, অথবা কিভাবে সাসপেন্ড পড়বে, অথবা কিভাবে একটি ওয়ার্নিং রিপোর্ট পড়বে, এনিথিং সোশ্যাল যে আপডেটগুলো থাকে প্রত্যেকটা আপডেট কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের মাঝে দিয়ে দিব। তো ফার্স্ট টু ফার্স্ট এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই ধরেন আমার আইডিতে এক মাস হয়েছে ব্ল্যাকলিস্ট পড়েছে, অথবা 4-5 দিন পর, এক মাসের 4-5 দিন পর আমার আইডিটা ধরেন সাইরা দিছে, যদি আমাদের অ্যাকাউন্টটা সাইরা দেয় পরবর্তীতে কি ব্ল্যাকলিস্ট হওয়ার মানে কোনো সম্ভাবনা আছে? মানে তারা সে বলতেছে যে ব্ল্যাকলিস্ট এক মাস হয়েছে, মানে এক মাস হওয়ার পর সাইরা দিছে, কোনো রকমের স্ক্যান রিভিউ এনিথিং যে কোনো একটা কাজের মাধ্যমে ধরেন সাইরা দিছে, অথবা এমনি এমনি সাইরা দিছে ধরেন, তারপর কি মানে ব্ল্যাকলিস্ট হওয়ার সম্ভাবনা আছে, এইরকম কিছু টিউটার আলোচনা করছে। তো এখন এই কমেন্টের রিপ্লাইটা আমি দিব যে ভাই ব্ল্যাকলিস্ট হওয়ার কারণগুলো হয়তো অনেকেই কম বেশি জানেন। তো এখন মূলত মেন কথাটা হলো, একবার যদি ব্ল্যাকলিস্ট হয় তারপর পরবর্তীতে কি ব্ল্যাকলিস্ট হওয়ার সম্ভাবনা আছে? 100% ব্ল্যাকলিস্ট হওয়ার সম্ভাবনা আমি এটা বাদ দেই। যদি কেউ স্ক্যান রিভিউ এনিথিং ওয়েবসাইটের কাজ ছাড়া কেউ যদি ধরেন এমনি এমনি আপনার অ্যাকাউন্টটা ঠিক হয়ে যায় এক মাস পর অথবা 25 দিন পর, এনিথিং 10 থেকে 15 দিন পর, তাহলে আপনি মনে করবেন যে আপনার অ্যাকাউন্টে কোনো রকমেরই ওয়ার্নিং রিপোর্ট আছে। এইটা মানে সবার ক্ষেত্রে মনে করবেন বিষয়টা এরকম নয়, কিছু মানুষের ক্ষেত্রে যাদের বড় বড় আইডি আছে অথবা সার্ভার এক্সেস এনিথিং মানে সোশ্যাল মার্কেটিং দিয়ে গেম প্লে করেন, অথবা ভিপিএন যাবত অনেক আগে যে ভিপিএনগুলো ইউজ করছেন এগুলো মানে যদি লাগিয়ে গেম প্লে করেন, অথবা আরও ব্যাপক কাজ আছে ম্যাচ মেকিং, মানে এরকম সমস্যা যাদের আছে ধরেন 25 দিন পর অথবা 30 দিন পর এনিথিং এমন আছে, ধরেন 40 দিন পর যদি আপনার অ্যাকাউন্টটা ঠিক হয়ে যায়, তাহলে আপনি মনে করতে পারেন, এটা মানে সবার ক্ষেত্রে কিন্তু না, কিছু মানুষ এটা মনে করতে পারেন যে কিছুদিন পর আমার আইডিটা সাসপেন্ড হয়ে যাবে। এখন আপনাদের মাঝে আরও একটি প্রশ্ন ঘুরবে যে ভাই এই ওয়ার্নিং রিপোর্টের সাথে আমাদের সাসপেন্ড হওয়ার সম্ভাবনা কি, অথবা এইটার সাথে মানে যোগটা কি যে ওয়ার্নিং রিপোর্ট খেলে আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে, এইটা একটু বুঝিয়ে বলেন। তো এখন আমি তোমাদের মাঝে ফার্স্ট টু ফার্স্ট বলবো যে ওয়ার্নিং রিপোর্টটা কি আর এটা খেলে কি হয়। ওয়ার্নিং রিপোর্ট হলো সাধারণত এই মানুষ যে সাধারণ যে মানুষ আছে যারা গেমার আছে তারা ওয়ার্নিং রিপোর্টেরে বলে যেগুলো মানে মেসেজের রিপোর্টগুলো মারে না। ধরেন আপনি বিয়ার খেললেন অথবা সিএস খেললেন, সেই জায়গায় যদি রিপোর্ট মারে সেটারে আপনারা মনে করেন যে ওয়ার্নিং রিপোর্ট, বিষয়টা কিন্তু এরকম না। ওয়ার্নিং রিপোর্ট হলো যে মেইন একটা সিক্রেট এবং পয়েন্ট, অনেক ভয়ঙ্কর মানে ডেঞ্জারাস বিষয় একটা জিনিস। এইটা আসে গেরিনার তরফ থেকে, যারা গেরিনার এজেন্ট থাকে বড় বড়, যারা মনে করেন যে হ্যাকার বিষয় অনেক থিংস যেগুলো চেক দেয় যে কোন আইডিতে হ্যাক লাগানো আছে অথবা কোন আইডিতে ভুল পথে আছে, তারা কিন্তু এইসব ওয়ার্নিং রিপোর্টগুলো মারে সম্ভবত, মানে গেরিনা থেকেই মারে, যে কোনো একজনে মারে ধরতে পারেন, আমি সিম্পলভাবে এটা বুঝিয়ে দিচ্ছি। তারা কিন্তু এই ওয়ার্নিং রিপোর্টগুলো মারে।
মারে আপনার ভুলের কারণে যদি ভিপিএন এনিথিং অথবা কোর্স ম্যাচ মেকিং যত যত সমস্যাগুলো আছে গেমের ভিতরে, যে কোনো প্রবলেমের ক্ষেত্রেই কিন্তু, অথবা হ্যাকিং সিটিং অথবা কোনো ফাইল নামানো এনিথিং, অথবা আপনি কিছু না করলেও যদি আপনি ভিপিএন লাগান অথবা আপনি কাউকে রিপোর্ট মারেন, কারোর সাথে খারাপ ব্যবহার করেন, এনিথিং ভাই এরকম কিছুটাই হবে। এরকম কিছুর জন্য কিন্তু আপনাকে ওয়ার্নিং রিপোর্ট দেওয়া হবে। তো এখন মূলত কথাটা হলো যে ভাই ওয়ার্নিং রিপোর্ট কয়টা খেলে আমাদের আইডিটা মানে নষ্ট হয়ে যাবে অথবা পারমানেন্ট হয়ে যাবে, সাসপেন্ড। তো এখন আমি এইটা আপনাদের মাঝে ক্লিয়ার করি। ওয়ার্নিং রিপোর্ট জাস্ট যদি আপনি 100 খান তাতেও আপনার কোনো সমস্যা হবে না। ধরেন 20 থেকে 40টা খাইলে এমনিতেই ব্ল্যাকলিস্ট হয়ে যাবে, 100 অথবা 120টা খাইলে সাসপেন্ড হবে 7 দিনের জন্য অথবা 3 দিনের জন্য, এনিথিং মানে যে 24 ঘন্টা এরকম, মানে অল্প টাইমের জন্য। আর যদি 150 খান তাহলে মনে করেন যে আপনার 15 দিনের জন্য আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। আর যদি কোনো রকমেরই 190টা খান সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইডিটাকে পার্মানেন্টলি সাসপেন্ড করে দেওয়া হবে। তো এখন মূলত কথাটা হলো, ধরেন আপনার আইডিতে ওয়ার্নিং রিপোর্ট খাওয়া আছে, বাট আপনার আইডিটাকে ব্ল্যাকলিস্ট করেই রাখছে, কোনো রকমেরই কিন্তু কোনো সাসপেন্ড করেনি, ঠিক আছে? আপনার বড় আইডি হোক ছোটো আইডি হোক ওটা কোনো বিষয় না। ধরেন আপনার আইডিতে ওয়ার্নিং রিপোর্ট খাওয়া আছে, কথার কথা, আবার কেউ মানে ক্লিয়ার করেন না যে অবশ্যই আমার আইডিতে খাওয়া আছে, কারণ চেকিং ছাড়া কেউই বলতে পারে না যে কার আইডিতে ওয়ার্নিং রিপোর্ট মানে খাওয়া আছে, ঠিক আছে? তো এখন মূলত কথা হলো আপনার আইডিটা অনেক দিন ধরে ব্ল্যাকলিস্ট আছে, বাট সেটাকে ওয়ার্নিং রিপোর্ট খাওয়া আছে, 120 ক্যান 150-র উপরে খাইছে, বাট আপনার আইডিটা সাসপেন্ড হয় নাই। তাহলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটা মানে এতদিন হয়ে গেছে, তারপরও রিপোর্ট খাওয়ার পরও যদি সাসপেন্ড না হয় তাহলে অ্যাকুরেটভাবে আপনার ব্ল্যাকলিস্টটা তারা ছেড়ে দিবে। ধরেন কমপক্ষে হইলে 15 দিন অথবা 20 দিন 18 দিন এরকম করে কিন্তু আপনার ব্ল্যাকলিস্টটা তারা ছাইরা দিবে, ঠিক আছে? সাইরা দেওয়ার আগেও মানে সাসপেন্ড করতে পারে, এমন আছে সাইরা দেওয়ার পরও আপনার অ্যাকাউন্টটা তারা কিছুদিন চলার পরই মানে যে রিপোর্টটা সাকসেস হয়ে যাবে 190টা আপনি গেম প্লে করবেন, অ্যাকাউন্ট সাইরা দেওয়ার পর ভাই যে কেউই গেম প্লে করবে, কারণ ফ্রেন্ডের সাথে অবশ্যই খেলবে, বিআর র্যাঙ্ক খেলবে, সিএস র্যাঙ্ক খেলবে, এনিথিং যে ম্যাচগুলো আছে সেগুলো খেলবে। আর আপনারা যতই ম্যাচগুলো খেলবেন আপনাদের যে ওয়ার্নিং রিপোর্টগুলো থাকবে, ঠিক আছে, মানে এগুলা মানে তো একটা সিক্রেট ফাইলের হিসেবে থাকবে, ওই ফাইলটাই মানে আপনি যত পরীক্ষার ভুল করবেন খেলার পর এবং যে রিপোর্টটা থাকবে ওই রিপোর্টটা কিন্তু ওই ফাইলে ট্রান্সফার করা হবে, মানে ওইগুলোর সাথে অ্যাড হবে। ওইগুলোর সাথে অ্যাড হতে হতে এক সময় দেখতে পারবেন মানে খেলার খেল তো আপনি তো আর একটা দুইটা ম্যাচ খেলবেন না, খেললে অনেক সময় খেলবেন, এমন আছে 2-3 দিন পরও অথবা 1 মাস পরও ফাইলে জমতে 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 হঠাৎ করে 190টা হওয়ার পরই আপনার অ্যাকাউন্টটা ঠাস করে মনে করেন যে সাসপেন্ড হয়ে যাবে, একদম পারমানেন্ট হয়ে যাবে। আর পারমানেন্ট সাসপেন্ড হলে ভাই কেউই আনতে পারবে না, কোনো ইউটিউবারই আনতে পারবে না, 100% শিওর। যদি পারেও সেই ক্ষেত্রেও ভাই অনেক টাকা খরচ হবে, কিন্তু কেউ শিওর দিতে পারবে না যে ভাই আপনার অ্যাকাউন্টটা আপনার কাছে আমি এনে দিতে পারবো। আর আমার সাবস্ক্রাইবারদের জন্য আরেকটা কথা আমি বলে দিই যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো মেইন কথাটা হলো অনেক আছে ফেসবুক গ্রুপ অথবা এনিথিং ফেসবুক পেজ, ধরেন কোনো ইউটিউবারই যারা আছে যারা কিনা কোনো রকমেরই কোনো ওয়েবসাইট প্যানেল দিয়া অথবা কোনো হ্যাকিং সিস্টেম দ্বারা কিন্তু স্ক্যান রিভিউ করে, যেটা বিগত আইনত অপরাধ, ঠিক আছে? তো যাই হোক ভাই এটা কোনো বিষয় না, মূলত কথা হলো স্ক্যান রিভিউ করতে গেলে আপনার মূলত কাজটা থাকবে একটা ইউআইডি প্রয়োজন, কারণ আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, জাস্ট ইউআইডি দিলেই হবে। অনেক ইউটিউবাররা আছে যারা কিনা আপনাদের কাছে ফেসবুক আইডির পাসওয়ার্ড অথবা আপনাদের ডকুমেন্টগুলো নেওয়ার চেষ্টা করে। একসময় দেখা যাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড এনিথিং বা জিমেল আইডির পাসওয়ার্ড, মানে যে ফ্রি ফায়ার অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টটা থাকে, ব্যাকআপ যে অ্যাকাউন্টটা থাকে, ধরেন ফেসবুক অথবা জিমেল, সেই অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড চাইবে আপনাদের কাছে। বলবে ভাই আমি ফ্রিতেই ঠিক করে দিব, অথবা আপনি আগে পাসওয়ার্ড দেন, ঠিক হওয়ার পর আমাকে 200-300 টাকা এনিথিং আমাকে দিয়া দিয়েন। তারপর আপনার পাসওয়ার্ড দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন আপনার অ্যাকাউন্টটাতে স্ক্যাম করে তার দখলে নিয়ে নিছে, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টটা তারা সরাসরি ফাইনালি হ্যাক করে নিছে। আমি একটা কথা ক্লিয়ার করতে চাই যে স্ক্যান রিভিউ করতে গেলে সেটা যে কোনো ডেস্কটপের ওয়েবসাইট হোক, কোনো রকমেরই কোনো আইডির পাসওয়ার্ড অথবা কোনো ডকুমেন্ট লাগবে না, জাস্ট ইউআইডি। আমার ক্ষেত্রে না, যে কোনো কারো ক্ষেত্রেই কিন্তু কোনো পাসওয়ার্ড লাগবে না। যদি কোনো ইউটিউবার আপনাদের কাছে আইডির পাসওয়ার্ড অথবা আপনাদের পার্সোনাল ব্যক্তিগত কোনো ডকুমেন্ট চায়, তাহলে আপনি মনে করবেন সে 100% স্ক্যাম, ঠিক আছে? মানে সে স্ক্যাম আপনার কাছ থেকে আপনার অ্যাকাউন্টটা হ্যাক করার জন্য চেষ্টা করতেছে। যদি এমন কোনো লোক পান তাহলে আমাকে মেনশন দিবেন, ঠিক আছে ভাই? এইরকম মানে তার সাথে আমি বোঝাপড়া করবো যে ভাই স্ক্যান রিভিউ মানে আপনি বোঝেন কি। তো যাই হোক ভাই, বেশি কথা না বলে আমি একটা কথাই আপনাদেরকে বলবো, যদি আপনাদের অ্যাকাউন্টটা মানে বেশি বয়স্ক হয়ে যায়, মানে ওল্ড হয়ে যায়, মানে ওল্ড মানে বয়স, মানে বেশি বয়স হয়ে যায়, 20 থেকে 25 দিন অথবা 30 দিন, এনিথিং 40 দিন, ঠিক আছে, এরকম যদি বেশি দিন হয়ে যায় তাহলে আপনার অ্যাকাউন্টটা আপনি চাইলে কিন্তু খুব সহজে স্ক্যান রিভিউ করতে পারবেন। আর এইটা করলে আপনার অ্যাকাউন্টটা সেফটি থাকবে, অথবা যদি আগের কোনো রকমেরই কোনো ওয়ার্নিং রিপোর্টের সমস্যা থাকে সেটাও কিন্তু একদম সলভ হয়ে যাবে, মানে কোনো রকমেরই সমস্যা হবে না, বাট আপনি আগের মতো কিন্তু গেম প্লে করতে পারবেন। আর আপনার যদি কোনো রকমেরই কোনো হেল্প লাগে তাহলে আমার স্ক্রিনে অথবা ভিডিওর কমেন্ট বক্সে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একই নাম্বার, ওইটা হোয়াটসঅ্যাপও খোলা আছে, ইমো খোলা আছে, ওই জায়গা থেকে চাইলে কিন্তু সিম্পলভাবে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও। দেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও।